তোমাদের সবারই চিন্তাভাবনা টেস্ট পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করা। হ্যাঁ, তুমি স্কুলের ফার্স্ট বয় অথবা গার্ল হতে পারবা যদি এই চারটা কৌশল অনুসরণ করো। সেটা টেস্ট পরীক্ষা না, একদম ফাইনাল পরীক্ষাও। আমরা এখানে টেস্ট পরীক্ষা নিয়ে কথা বললেও এই টিপসগুলো তোমরা ফাইনাল পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। চারটা কৌশলের মধ্যে তিনটা কৌশল এবং একটা গুরুত্বপূর্ণ পরামর্শ। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, অনেক কিছু শিখতে পারবা। আর তাছাড়া তোমাদের পরীক্ষা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের এই চ্যানেলে পাবা। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, সাবস্ক্রাইব করে করে রাখো এবং বেল আইকন বাজিয়ে রাখবা, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। সব বিষয়ে সাজেশন অলরেডি আপলোড করা আছে, পরীক্ষার আগেও গুরুত্বপূর্ণ সাজেশন পাবা। সো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। তাছাড়া পরীক্ষা নিয়ে অনেক ইনফরমেশন আছে যেগুলো তোমাদের স্কুলে জানাবে না, যে তথ্যগুলো আমরা জানাবো। যেমন এই যে বোর্ড থেকে নির্দেশনা দিয়েছে, এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও করেছি অলরেডি, প্রায় সেটা অনেক শিক্ষার্থী দেখেছে যে তোমাদের বোর্ড থেকে নির্দেশনা দিয়েছে আগামী সাতাশ তারিখের মধ্যে টেস্ট পরীক্ষার রেজাল্ট, ফলাফল প্রকাশ করতে হবে। সো এগারো নভেম্বরের মধ্যে। আর ইতিমধ্যে তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে। আমরা যশোর বোর্ডের একটা রুটিন দেখছিলাম, বাট এই রুটিনটা যশোর বোর্ডের জন্য প্রযোজ্য হলেও বাকি সকল বোর্ডগুলো কাছাকাছি রুটিন প্রকাশ করছে। বিশ অক্টোবর থেকে তাদের পরীক্ষা শুরু করছে, পাঁচ অক্টোবর শেষ। প্রথম পরীক্ষা বাংলা থেকে, গণিত থেকে শুরু করছে। বাট এটা একটা বাজে বাজে কাজ। কেন জানো? কারণ তোমাদের যখন মূল এক্সাম হবে তখন বাংলা প্রথম পত্র হবে প্রথম পরীক্ষা। সেই জায়গায় তারা যদি গণিত বাদ দিয়ে বাংলা প্রথম পত্র পরীক্ষা যারা যারা নিচ্ছে যে সকল স্কুল, তারা ভেরি ভেরি গুড কাজ করছে। সেক্ষেত্রে তোমাদের কোন কোন স্কুলের রুটিন কি, কবে পরীক্ষা শুরু হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। তো এই প্রসঙ্গে আমরা একটু কথা বললাম, এবার আমরা আসি রুটিন তো আমরা দেখেছি, আমরা এই প্রসঙ্গে আলোচনা করব। তার আগে আমরা একটু টিপসগুলো নিয়ে আলোচনা করি। প্রথমত আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে। টেস্ট পরীক্ষার প্রশ্ন হোক, বোর্ড পরীক্ষার প্রশ্ন হোক, প্রশ্ন কোথা থেকে আসবে এটা ইম্পর্টেন্ট। দেখো, টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে স্পেসিফিক কথা বলার রিজন হচ্ছে এই যে, টেস্ট পরীক্ষার প্রশ্ন হয় শিক্ষক সমিতি থেকে দেয়, নয়তো বোর্ড থেকে দেয়, নয়তো স্কুল নিজেরা বানায়। এই তিনটা জায়গা রয়েছে। স্কুল সমিতি মানে পঞ্চাশ ষাটটা স্কুল মিলিয়ে একটা সমিতি করে, সেখান থেকে কোশ্চেনগুলো বিভিন্ন স্কুলে যায় একটা। সেকেন্ড হচ্ছে বোর্ড থেকে দেয়। তো বোর্ড থেকে অনেক সময় কোশ্চেন, যেমন যশোর বোর্ড কোশ্চেন দিচ্ছে, এখানে তারা বলে দিয়েছে তারা প্রশ্নপত্র উল্লেখিত সময় অনুযায়ী হবে এবং তারা কোশ্চেন দিবে, অনেক কিছু তারা বলে দিয়েছে। সে একটা ব্যাপার গেল। থার্ড একটা ব্যাপার, সেটা হচ্ছে যে তোমাদের স্কুল নিজেরা কোশ্চেন করে। যদি স্কুল কোশ্চেন করে সেই কোশ্চেনের কোনো ভ্যালু নেই আমি মনে করি। কারণ একটা কোশ্চেন, একটা টেস্ট পরীক্ষায় সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে ঢাকার লেভেলে যে সকল স্কুলগুলো রয়েছে ওদের টেস্ট পরীক্ষার প্রশ্ন থেকে একদম হুবহু বোর্ড পরীক্ষার কোশ্চেন আসে। কেন জানো? কারণ টেস্ট পরীক্ষা অনেক নতুন নতুন উদ্দীপক, নতুন নতুন প্রশ্ন, সেগুলো টেস্টে উল্লেখ করা থাকে। সাথে টেস্ট পরীক্ষার প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট। যদি শিক্ষক সমিতি থেকে এবং বোর্ড থেকে দেয় তাহলে এই দুইটা জায়গা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই দুইটা জায়গা থেকে প্রশ্ন যদি আসে তাহলে সেটা তোমাদেরকে অনেক গুরুত্ব সহকারে নিতে হবে। কে প্রশ্ন করবে, সরি প্রশ্ন কে করবে, হ্যাঁ রাইট, প্রশ্ন কে করবে। দেখো প্রশ্নের এখানে নর্মালি দেখা যায় যদি বোর্ড থেকে করে তাহলে বোর্ডে যে সকল শিক্ষক নিয়োগ দেওয়া থাকবে তারাই করবে। সেক্ষেত্রে প্রশ্নের মান, এই যে প্রশ্নটা আসছে প্রশ্নের মান কেমন হবে, অনেক ভালো হবে। তোমাদের প্রিপারেশন অনেক ভালোভাবে নিতে হবে যদি তুমি সে টেস্টে ভালো করতে চাও। যদি স্কুল থেকে প্রশ্ন করে সেক্ষেত্রে এমনকি টিচার অনেক সময় প্রশ্ন বলেই দেয় যে এইগুলো থেকে প্রশ্ন আসবে বা খুব ছোট্ট একটা সাজেশন দেয়, সো ওটা তো গুরুত্বপূর্ণ। বাট যদি বোর্ড এবং সমিতি থেকে প্রশ্ন করে তাহলে তোমাদেরকে প্রশ্নটা বুঝতে হবে কে করছে, প্রশ্ন অবশ্যই ভালো মান হবে এবং সেই জায়গায় প্রিপারেশনটা সেই লেভেলে তোমাদেরকে রাখতে হবে। মূল কথা হচ্ছে যে প্রশ্নর বিষয়টা মাথায় রেখে তোমাদের প্রস্তুতি নিতে হবে। এখন দেখা যায় যে যদি তোমাদের স্কুল করে তাহলে প্রশ্নের মান খারাপ হইতে পারে, স্বাভাবিক। সেই জায়গায় তোমার ফোকাসটা বোর্ড পরীক্ষা রাখতে হবে, কারণ টেস্ট পরীক্ষা পাশ করা ইম্পর্টেন্ট। ফেল করলে সমস্যা হবে, বাট পাস করার পাশ করলেই হবে, এখানে এ প্লাস পেয়ে লাভ নাই, এরকম চিন্তা ভাবনা রাখতে হবে। কারণ যদি তুমি বোর্ড পরীক্ষা, যদি বোর্ড থেকে প্রশ্ন আসে, ধরো না যশোর বোর্ড প্রশ্ন করছে, সেই জায়গায় যদি বোর্ড থেকে প্রশ্ন আসে, এটা কিন্তু এক প্রকার এসএসসি পরীক্ষায় তোমরা দিচ্ছ, বোর্ডের পরীক্ষায় প্রশ্ন দিচ্ছ, প্রশ্ন পরীক্ষা দিচ্ছ। সো বোঝো অন্য রকমের একটা তোমার এখানে প্রিপারেশন নিতে হবে এখানে ভালো রেজাল্ট করতে হইলে, সেই প্রশ্নের মান ইম্পর্টেন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে তোমার কাছে কঠিন সাবজেক্ট কোনটি সেটা ক্যালকুলেট করে সে অনুযায়ী প্রিপারেশন নাও। তালিকা করো কোন কোন সাবজেক্ট কঠিন মনে হচ্ছে, তোমার কাছে গণিত কঠিন মনে হচ্ছে, তোমার কাছে ইংরেজি কঠিন মনে হচ্ছে, তোমার কাছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কঠিন মনে হচ্ছে, যে সাবজেক্টগুলো আছে সেগুলো একটা তালিকা করো, সে অনুযায়ী রোড ম্যাপ করো যে আমি এই সাবজেক্টগুলো আমার কাছে কঠিন। রুটিনে তো দেখতে পাচ্ছ তোমার কোন কোন সাবজেক্ট এক্সাম হবে, তোমার যদি তালিকাগুলো অনুযায়ী তোমার কঠিন সাবজেক্টগুলো তুমি রোড ম্যাপ করো যে আমি এই কয়টা দিন এই এই সাবজেক্টগুলো কমপ্লিট করবো, কারণ আমার টেস্টটা ভালো রেজাল্ট করতে হবে, আমি আমার নিজেকে পুরো যাচাই নিব যে আমি আসলে কতটুকু প্রস্তুত বোর্ড পরীক্ষার জন্য। তো এই জায়গায় আমাকে রোডম্যাপ তৈরি করতে হবে। সাজেশন অনুসরণ করা, হ্যাঁ পয়েন্ট এসেছি, সাজেশন নিয়ে কথা বলি শোনো, তোমরা সবাই সাবজেক্টগুলোর ক্ষেত্রে সাজেশন অনুসরণ করতে পারো। সেক্ষেত্রে আমাদের S S C suggestion video already upload করা আছে, সবগুলো সাজেশন তোমরা এই তালিকা থেকে পেয়ে যাবে, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখান থেকে তোমরা সাজেশন দেখুন অপশনে ক্লিক করবা, প্রত্যেকটা সাজেশন তোমাদেরকে সরাসরি ইউটিউবে তারা নিয়ে যাবে। এখানে এই যে বাংলা সাজেশন, গণিত সাজেশন, গণিত সাজেশনটা প্রায় এক লাখের উপর শিক্ষার্থী দেখে অলরেডি তারা তাদের প্রিপারেশন শুরু করে দিয়েছে। আমি তোমাদেরকে একটু দেখাই ভিডিওগুলো, তাহলে তোমরা বুঝতে পারবা। মূল কথা হচ্ছে সাজেশন অনুসরণ করে তোমাদেরকে প্রিপারেশনগুলো নিতে হবে এবং চেষ্টা করবা যে সাজেশনগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন কমন আসবে সেগুলো করার জন্য। সো এক্ষেত্রে আমি সাজেশনগুলো এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এই পোস্টের লিঙ্কটা, যাতে করে তোমরা খুব ইজিলি এখানে এসে সাজেশনগুলো কার কোনটা সাজেশন দরকার সেখানে সাজেশন দেখুন অপশনে ক্লিক করে সাজেশনটা দেখে নিবা। যেমন ধরো যে এই ভিডিওটা অলরেডি এক লক্ষ নয় হাজার শিক্ষার্থী দেখে প্রিপারেশন তারা নিচ্ছে গণিতের জন্য, এবং আমাদের এখানে প্লে লিস্ট করা আছে, সব সাবজেক্টের সাজেশন ভিডিও তোমরা এখানে পেয়ে যাবা। তো গেল এই ব্যাপারটা। দেন আসে রিভিশন দেওয়া। রিভিশন দেওয়ার চেষ্টা করবা যে অনুযায়ী যে সাজেশন তোমরা পেয়েছো সেই অনুযায়ী। সো ওভারঅল কঠিন সাবজেক্টগুলো তালিকা করো, রোডম্যাপ করো, সেই অনুযায়ী সাজেশন অনুসরণ করো এবং রিভিশন দাও। কমপ্লিট একটা গাইডলাইন তুমি এখানে পাচ্ছ। তার সাথে এখানে তোমার বাকি আছে কি, দেখো তোমার কাছে অনেক সাবজেক্ট কঠিন মনে হতে পারে, আবার অনেক সহজ সাবজেক্ট তোমার বাকি আছে। যেমন বাংলা দ্বিতীয় পত্র তুমি ধরোই নাই এতদিন, ইসলাম শিক্ষা ধরোই নাই, সমাজ ধরোই নাই। কেন ধরো নাই ভাইয়া? কারণ হচ্ছে যে অনেক সহজ মনে হয়েছে, কিন্তু ভাই ওখানে তো পরীক্ষা হবে, ওখানে তো এ প্লাস পাইতে হবে তোমাকে।
এখন তুমি যদি সহজ সাবজেক্ট আসার জন্য ধরছো না, ধরছো না, পড়ালেখা করতেছো না, পরীক্ষার আগের রাতে পড়বা, তোমার কি মনে হয় পরীক্ষার আগের রাতে এক রাত পরে তুমি ওখানে এ প্লাস পাবা? না। তোমার যদি ওখানে এ প্লাস পাইতে হয়, ভালো রেজাল্ট করতে হয়, তাহলে তোমাকে টেস্টে ভালো করতে হবে এবং মূল পরীক্ষা ভালো করতে হবে। তাই তোমাকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে। তো তোমার যতগুলো সাবজেক্ট বাকি আছে, সেটা সহজ হোক সেটা কঠিন হোক, তুমি তার তালিকা করো, এটা রোড ম্যাপ করো যে আমি অমুক তারিখ থেকে অমুক তারিখ এই এই সাবজেক্টগুলো পড়বো এবং আমি এভাবে এভাবে পড়বো, সেই সাজেশন অনুসরণ করে পড়বো। কারণ সব অধ্যায় পড়া দরকার নেই। এখানে আমরা যে সাজেশন ভিডিওতে বলে দিয়েছি যে বাংলাদেশ বিশ্ব পরিচয় কটা অধ্যায় পড়বা, আইসিটি কটা অধ্যায় পড়বা, গণিত কটা অধ্যায় পড়বা, ইংরেজি কত কী কী পড়বা, ইংরেজি দ্বিতীয় পত্র কী পড়বা, প্রথম পত্র কী পড়বা, জীববিজ্ঞান, রসায়ন, কোন কোন অধ্যায় কী পড়বা না পড়বা সব আমাদের এখানে বলা আছে এবং সে অনুযায়ী রিভিশন দাও। এই টপিকগুলো মাথায় রাখো, জাস্ট আর কিছু করতে হবে না, জাস্ট তোমাকে মাথায় রাখতে হবে যে কয়টা পরীক্ষা, কয়টা বই বাকি, কীভাবে শুরু করবো, কীভাবে শেষ করব, রোডম্যাপটা কী হবে। রোডম্যাপ প্রসঙ্গে একটা কথা বলে, আমাদের তোমাদের ইতিমধ্যে একটা ভিডিও আমার করা আছে যে সাজেশন রোডম্যাপ অনুযায়ী মানে কীভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটা এ প্লাসের প্রিপারেশন নিবা, সেই ভিডিওটা দেখো। লাস্ট তোমার কাছে একটা প্রশ্ন, আসল জায়গায় সেরা হওয়া উচিত নাকি নকল জায়গায়? টেস্ট পরীক্ষায় তুমি যদি এ প্লাসে এ প্লাস পাও, তুমি একশোতে একশো পাইলা, এক হাজারে এক হাজার পাইলা, দুই হাজারে দুই হাজার পাইলা, লস লাভ নাই। তোমাকে কি করতে হবে? তুমি আসল জায়গায় সেরা হইতে হবে। আসল জায়গাটা কোথায়? আসল জায়গাটা বোর্ড এক্সাম, যেটা ফেব্রুয়ারিতে হবে। সো আসল জায়গায় তোমাকে ফাটাই দিতে হবে। সেখানে তুমি স্কুলের ফার্স্ট বয় না, তুমি বোর্ডের ফার্স্ট বয় হওয়ার টার্গেট রাখো। সেই জায়গায় তোমার স্কুলের ফার্স্ট বয় হওয়ার টার্গেট থাকুক টেস্ট পরীক্ষায়। যদি তুমি টেস্ট পরীক্ষায় ভালোভাবে প্রিপারেশন নিয়ে তুমি যদি টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করো, তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে এই যে তোমার প্রিপারেশন অনেক ভালো, তুমি বোর্ডেও ভালো রেজাল্ট করবা বোর্ড পরীক্ষায়ও। সেই জায়গায় টেস্ট পরীক্ষায় কেউ কোনো ফাঁকি করবে না, কোনো নকল করবে না, কোনো দেখাদেখি করবে না, পুরোটা নিজের কনফিডেন্স দেখবা যে আসলে আমি কতটুকু প্রস্তুত একটা ভালো রেজাল্টের জন্য। সো দেখো, আমার আমার দেখা মতে এরকম অনেক স্টুডেন্ট আছে টেস্ট পরীক্ষার প্রশ্ন পরীক্ষার পড়ার টেবিলে ফালায় রেখা বলতেছে আমি ধরবো না, আমি দেখবো না। কেন দেখবো না? শিক্ষক আমার পাঠাইছে, আমি দেখবো না, আমি আমার নিজেকে যাচাই করব যে আমি সামনে আগাইতে পারি কিনা, আমার প্রিপারেশন ঠিকঠাক আছে কিনা। বুঝো কত বড় কলিজা লাগে। এরকম একটা কলিজা নিয়ে তুমি তোমার প্রিপারেশনগুলো নাও যে টেস্ট পরীক্ষা যত সহজ হোক প্রশ্ন, আমি আমার পুরো প্রিপারেশনটা নিব এবং আমার মূল ফোকাসটা বোর্ড পরীক্ষা, আমি টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা আশা করি। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আল্লাহ হাফেজ।